Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থার পর যেন রোগ বেড়ে যায়, দিন দিন যেন রোগের কমতি নেই। আসলে যে রোগের সাথে কখনো পরিচিত ছিল না সেই রোগগুলো যেন হয়ে থাকে গর্ভবতী মহিলাদের। তাই তারই মধ্যে আরেকটি রোগ হলো গর্ভ অবস্থায় তলপেটে মাঝামাঝি অংশটার মধ্যে হালকা কিছু চুলকায়, অর্থাৎ কিছু কিছু জায়গায় চুলকানোর কারণে মনে হয় হয়তোবা আমার গর্ভস্থ সন্তানের কোনো সমস্যা হচ্ছে না, কিংবা কারো কারো ক্ষেত্রে সেটি অ্যালার্জির প্রবলেমও দেখা দিতে পারে। তবে মনে রাখবেন, অ্যালার্জির প্রবলেমের কারণে গর্ভাবস্থায় যে চুলকাবে এরকম কোনো কথা নয়। যখন আপনার ধীরে ধীরে পেটটি বড় হতে থাকবে, অর্থাৎ যখন আপনার সন্তানটি ধীরে ধীরে গর্ভস্থ সন্তান যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখন তার জরায়ুটি বড় হয়, তখন জরায়ুটি বড় হতে গিয়ে তার চামড়ার মধ্যে হালকা কিছু ফাটন দেখা যায়, সেই ক্ষেত্রে কিন্তু চুলকানি হতে পারে। ফাটনের কিছুদিন আগ থেকে যখন চুলকানি হয় তখন চুলকানিটা ধীরে ক্রমাগতভাবে বাড়তে শুরু করে, আর সেই বাড়তে বাড়তে মনে হয় যে আমার চামড়া ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এমনকি নতুন কোনো চামড়া গজাচ্ছে এরকমটা মনে হয়। আসলে তা নয়, যখন আপনার জরায়ুটি বড় হয়, এমনকি পেটটি হালকা একটু বড় হয় আগের তুলনায়, তখন সন্তানটি নিচে নেমে যায়, আর নিচে নামার কারণে তলপেট কিছুটা ফেটে যেতে পারে, যেটি অনেকেই বলে থাকেন গর্ভাবস্থায় ফেট ফেটে যায়। সেরকমটা হলে চুলকানো হতে পারে। বা কারো কারো ক্ষেত্রে চুলকানোর আরেকটি কারণ হলো যখন আপনার সন্তানটি নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজারিয়ান ডেলিভারিতেই হোক, সন্তান প্রসবের সময় আসবে তখনও কিন্তু চুলকানিটা হতে পারে। সন্তানের মাথায় যখন চুল গজায় সেই ক্ষেত্রেও কিন্তু আপনার চুলকানি অনুভব হতে পারে, বা গলা জ্বলা, বুক জ্বলার মতন বিশেষ কিছু লক্ষণও দেখা দিতে পারে। শ্বাস নিতে প্রচুর পরিমাণে কষ্ট হতে পারে গর্ভাবস্থায় শেষের দিকে। গর্ভাবস্থা শেষের দিকে শ্বাস নিতে কষ্ট হতে পারে কারণ আপনার সন্তানটি নিচ দিকে নামার কারণে আপনার অক্সিজেন প্লাসেন্টার মাধ্যমে দিয়ে সন্তানের পৌঁছায় কম। সেই ক্ষেত্রে সন্তান যখন ধীরে ধীরে বেশিরভাগ সময়ে ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকে সেই ক্ষেত্রে কিন্তু গর্ভবতী মায়েদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন কিংবা শ্বাস নিতেও কষ্ট হতে পারে। তাই প্রথম থেকেই চুলকানি কিংবা শ্বাস নিঃশ্বাসের যদি কষ্ট হয়ে থাকে আপনার চিকিৎসকের সাথে খোলামেলা কথা বলে বিষয়টি খোলামেলা করতে হবে। মনে রাখবেন, আপনার প্লাসেন্টার মাধ্যমে দিয়ে অক্সিজেন এমনকি যে কোনো ধরনের খাবার যেন আপনার সন্তান ঠিকভাবে পৌঁছায় সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। যদি আপনার প্লাসেন্টার প্রিভিয়ার মাধ্যমে যে সন্তানের কাছে সঠিকভাবে খাবারটি না পৌঁছায় সেই ক্ষেত্রে কিন্তু সন্তানটি আনমেচিওর হয়ে অসময়ের আগে জন্মগ্রহণ করতে পারে, এমনকি সন্তানের ওজন খুবই কম হতে পারে। আর কম ওজনের সন্তান বিশিষ্ট কিন্তু প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সেই বিষয়ে অবশ্যই গর্ভবতী মায়েদের খেয়াল রাখতে হবে। এই গর্ভাবস্থায় চুলকানি সেটি এরকম কঠিন কোনো বা কঠিন কোনো রোগ নয় যেটি নিয়ে আপনাকে দুশ্চিন্তা করতে হবে। মনে রাখবেন, গর্ভাবস্থায় দুশ্চিন্তা করলে আপনার অনাগত সন্তানের বিরাট ধরনের ক্ষতি হতে পারে। তাই অবশ্যই গর্ভাবস্থায় দুশ্চিন্তা করা যাবে না। দুশ্চিন্তা করার কারণে আপনার সন্তানটি আপনার সকল অনুভূতি বুঝতে পারেন। বিশেষজ্ঞরা বলে থাকেন একটি অনাগত সন্তান তার মায়ের সকল অনুভূতি প্রায় তিন মাসের প্রতিই বুঝতে পারেন। তাই অবশ্যই গর্ভবতী মায়েদের সেই বিষয়টাও সতর্ক এবং কি সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে।
সন্তানটি আপনার নিচ দিকে নামার কারণে তলপেট কিছু ধুনু সাইড দিয়ে বাম এবং ডান দিক দিয়ে দুনো দিক দিয়ে চুলকানি হতে পারে। আর চুলকানি কিছুদিন পরে হালকা করে ফেটে যায় তলপেটটি, সেটি ভারী হওয়ার কারণে এমনকি পাতলা হওয়ার কারণে সেটি হতে পারে। তবে সন্তান প্রসবের পর সেটি হালকা কিছু দাগ থেকে গেলেও আবার ঠিক জায়গায় চলে যায়। তবে মনে রাখবেন, সেই ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ধরনের টিপস আছে কিংবা বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়াম মলম পাওয়া যায়, কিন্তু সেগুলো ব্যবহার করে আপনার স্কিনটি ঠিক করে নিতে পারেন। ডেলিভারি হোক বা সিজারিয়ান ডেলিভারি হোক, কিছুদিন পর থেকে যখন আপনার গর্ভাবস্থা শেষের দিকে তখন এই রোগগুলো দেখা দেয়। তাই অবশ্যই সেই বিষয়ে খেয়াল রাখুন। এমনকি নর্মাল ডেলিভারির জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চললে আপনার নর্মাল ডেলিভারি সম্ভব, অনেকটাই সহজ হবে, এমনকি নর্মাল ডেলিভারির অনেকটাই সাহস পাবেন। আর তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিজিট করে আসতে পারেন। তবে যদি নর্মাল ডেলিভারি টিপস সম্পর্কে ভিডিওটি চান, আমি আমার ডিসক্রিপশন বক্স তার লিঙ্ক দিয়ে দিব, দেখে আসবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।